ফের প্রকাশ্যে রাজ্য রাজ্যপাল সংঘাত। কেন্দ্রের নিয়ম মেনে বিশে জুন বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ দিবস পালিত হল রাজভবনে। অথচ সেই অনুষ্ঠানে রাজভবনে উপস্থিত থাকা সত্ত্বেও অনুষ্ঠান কক্ষেই এলেন না রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। বদলে দিলেন ভিডিও বার্তা। প্রশ্ন উঠছে, রাজ্য সরকারের সঙ্গে সংঘাত এড়াতেই কি রাজ্যপাল এই অনুষ্ঠানে সশরীরে উপস্থিত ছিলেন না? উল্লেখ্য, বিশে জুন দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করা হলেও রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস পয়লা বৈশাখ। কেন্দ্রের নিয়ম মেনে বৃহস্পতিবার রাজ্য দিবস পালন করা হয়। সেখানে জাতীয় সঙ্গীতের পর রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল গানটি বাজানো হয়। নিয়ম অনুযায়ী এই গান বাজানোর সময় উঠে দাঁড়াতে হবে, কিন্তু অতিথিরা উঠে দাঁড়াননি। এই নিয়ে দ্বিতীয়বার রাজভবনে পশ্চিমবঙ্গ দিবস পালন করা হলো। গত বছর প্রথমবার এই দিনটি পালন করা হয়েছিল। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখনো এই দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে মেনে নেননি। প্রথমবারই তিনি চিঠি দিয়ে রাজ্যপালকে নিষেধ করেছিলেন। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.